আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ সবার চোখে পড়ে থাকবে এবং মন ছুঁয়ে যাবে। মানে এমনই সুন্দর জায়গা, দৃশ্য উপভোগ করার মতো, যা সচরাচর এরকম দৃশ্য দেখা যায় না। সো টাফ। এখন বলুন, আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, আমি এই দোয়া করি, এবং আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। Amader Brahmanbaria যাচ্ছিলাম ফুফুর বাড়িতে, ফুফুকে দেখার উদ্দেশ্যে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে চলাফেরাটা খুব কঠিন, মানে এত ঘনবসতি, এত মানুষ, এত মার্কেট, মানে কি বলবো, মানে সেন্টার দেওয়া যেতে অনেক সমস্যা হয়ে যায়। তারপরও অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, বাট সময় লাগছিল, তাই বাইপাস দিয়ে যাওয়ার ইচ্ছে হলো। হঠাৎ করে মনে পড়লো যে একটা বাইপাস রাস্তা আছে, চলো এদিক দিয়ে যাই। আর এদিক দিয়ে ঢুকেই যা দেখতে পেলাম আর কি, প্রাণ জুড়িয়ে গেল, মন ছুঁয়ে গেল আর কি। এত সুন্দর দৃশ্য সচরাচর আমরা দেখি না সাধারণত, যদিও দেশের বাইরে থাকি, কারণ এমন প্রাকৃতিক দৃশ্য সামনে আসে না। এই যে দৃশ্যটা নিজে দেখতেছি, প্লাস আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে কি যে ভালো লাগছে, আর আমি একটা অন্যরকম অনুভব করতেছি এই জায়গাটায় এসে আর কি। মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করে মানে পাইতেছি না যে কি বলবো, আপনাদের কীভাবে বোঝাবো যে কত ভালো লাগছিল ওই সময়টা আমার কাছে। মানে কি বলবো আমি, মানে আমার বলার কোনো ভাষা নেই, এত সুন্দর ছিল। দেখুন কেমন লাগছে, দুনো পাশেই পানি আর পানি, মাঝখানে একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা ঘুরতে যাই আর কি, সেই রাস্তা দিয়ে যাই, কারণ এটা একটা শর্ট রাস্তা করছে আর কি, যদিও সব দিকে যাওয়া যায়, আর এই দিক দিয়ে যদি যাই একেবারে কোনো রকম জ্যাম থাকবে না, একেবারে ক্লিয়ার সুন্দরভাবে যাওয়া যায়, খুব কুইকলি যাওয়া যায় এবং আসাও যায়, সেজন্য এদিকে যাওয়া। তো খুব ভালোই লাগছিল। দেখেন, দেখার মতো সিনারি, সচরাচর তো দেখা যায় না, যদিও গরম ছিল, বাট হালকা বৃষ্টি পড়েছিল। আর এখানে যাওয়ার পর গরম অনুভব করতে পারি নাই, মানে গরমটা এমন ছিলই না, এমনই লাগছিল আমার কাছে, কারণ দুনো পাশেই তো পানি, মাঝখানে রাস্তা, মানে দেখার মতো জায়গা। যারা দেখছে তাদের সবার কাছেই ভালো লাগছে।
মানে আমরা সব পুরো পরিবার সহ গিয়েছিলাম, সবাই জায়গাটা খুব প্রশংসা করেছে, এমন জায়গা। তো ওরা আবারও বলছে যে আবার আর কোনো একদিন সময় পেলে চলে আসবো। কিন্তু অ্যাকচুয়ালি হয় কি, দেশে গেলে সময় হয় না যে কোথাও মানে যাওয়া, একটা প্ল্যান করেও যাওয়া যায় না, কারণ অনেক আত্মীয় স্বজন আছে, হঠাৎ করে চলে আসে। তো একটা আত্মীয় স্বজন চলে আসে যদি দেখার করার উদ্দেশ্যে, সেই সময় আমাদের প্ল্যান থাকলেও সেই প্ল্যান মতো আমরা কাজ করতে পারি না, যাওয়া হয় না, যেতেও পারি না। তো এইভাবেই থেকে যায়, আমাদের মনের ইচ্ছাগুলি পুরোটা পূর্ণ করতে পারি না। দেখেন খুব সুন্দর লাগছে, মানে কি বলবো। আমিও চিন্তা করছি যদি সময় পাই আমি আরেকবার আসবো, দেখি আসতে পারি কি না। যদি আবার আসতে পারি অবশ্যই আপনাদেরকে কিছু না কিছু শেয়ার করব। আর আমি তো এমনিতেই শেয়ার করার জন্য পাগল, কারণ আমি নিজে যেটা দেখবো আমিও চাই যে আপনারাও দেখুন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আমার এটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।